জয় টিকটক গুরুর জয়। জয় টিকটক গুরুর জয়।
জয় টিকটক গুরুর জয়,
জয় প্রতিবন্ধী গুরুর জয়। জয় প্রতিবন্ধী গুরুর জয়।
জয় প্রতিবন্ধী গুরুর জয়,
জয় টিকটক গুরুর জয়। জয় টিকটক গুরুর জয়।
জয় টিকটক গুরুর জয়। থামো থামো, তোমরা সবাই থামো। আজকে আমাদের টোকাই সভাতে কিলগুতা খাওয়া টিকটকার বৃন্দ এবং টোকাই সবাইকে স্বাগতম। তোমাদের কার কি সমস্যা বলো?
গুরু, আমাদের তো সমস্যার শেষ নেই। আপনি একজন টোকাই হয়ে কি এত কিছু সমাধান করতে পারবেন? আপনি নিজেই তো একজন টোকাই।
আরে সব জায়গায় এত সত্যি কথা বলতে হয় না। আর এখন তো আমি শুধু টোকাই একা না, আমার সাথে আমার সুগার মাম্মি আছে না।
আর সুগার মাম্মি থাকতে আমার কোনো চিন্তা আছে?
আর সুগার মাম্মি আমার কথা দিছে এই বাড়িটা আমার নামে লিখে দিব, দিবা না মাম্মি?
অবশ্যই দিমু।
তো এখন কার কি সমস্যা বলো?
গুরু, তার আগে আমার একটা ডাউট ছিল, আপনি টোকাই হয়েও নামের আগে প্রিন্স লাগাইছেন কেন? আসলে প্রিন্সের অর্থ কি?
আমি যে টোকাই প্রতিবন্ধীদের গুরু, এটা সবাই বুঝবে কিভাবে? তাই নাম রাখছি প্রিন্স টোকাই, যাতে সবাই বোঝে যে আমি প্রতিবন্ধীদের গুরু।
এর জন্যই আপনার নাম রাখছেন প্রিন্স টোকাই, যাতে টোকাই প্রতিবন্ধীরা আপনাকে এক নামে চেনে, তাই তো?
কিরে, তুই না টিকটক করস, তাহলে তোর মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসলো?
গুরু, আমি তো নতুন টিকটকার।
এর জন্যই তোর মাথায় কিছু বুদ্ধি আছে। আর কিছুদিন টিকটক কর, যেটুকু বুদ্ধি আছে এইটুকু থাকবে না।
গুরু, আমরা কি আপনার মতো এত সেলিব্রিটি হতে পারবো?
অবশ্যই পারবা। টিকটকে সেলিব্রিটি হওয়ার জন্য আজকে তোমাদেরকে কিছু টিপস দিব, তোমরা এই টিপসগুলা ফলো করলেই সেলিব্রিটি হতে পারবে।
তা গুরু, কিভাবে সেলিব্রিটি হমু?
তাহলে শোনো, তার আগে কিছু ধান্দা করে নেই। তাহলে শোনো, প্রিন্স টোকাই নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। এই চ্যানেলে মিউজিক ভিডিওর নামে আমি আর সুগার মাম্মি একটা যাত্রাপালা বানাইছি। তোমরা সবাই ওই যাত্রাপালার মিউজিক দিয়া টিকটক বানাইবা, তাহলে আমি তোমাদের সবাইকে সাপোর্ট করব।
আর প্রিন্স টোকাইয়ের সাথে সাথে আমিও তোমাদেরকে সাপোর্ট করব।
ঠিক আছে গুরু, আপনার ওই যাত্রাপালার মিউজিক দিয়ে আমরা টিকটক বানাবো।
যাক, তাও একটা ধান্দা হয়ে গেল।
ইউটিউবে তো আঙ্গের কেউ চষেও না, টিকটকের কিছু সস্তা ফলোয়ার দিয়া ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ কামাইমু। গুরু, আমি জানলে হয় কি সেলিব্রিটি হতে পারমু?
অবশ্যই পারবা, তার জন্য খালে থেকে বাইং মাছ দিয়ে ভিডিও বানাইতে হইব।
কিন্তু গুরু, আঙ্গের খালে তো বাইং মাছ নাই, তাহলে কি আমি সেলিব্রিটি হতে পারবো না?
তাহলে তোমার খালে কি মাছ আছে?
গুরু, আমগর খালে টাকি মাছ আছে, টাকি মাছ ধরে ভিডিও বানালে কি ভাইরাল হইতে পারমু?
অবশ্যই পারবা। তাহলে আজকে থেকে তোমার কাজ হলো টাকি মাছ ধরা। আজকে থেকে তুমি টাকি মাছ ধরবা আর টাকি মাছের ভিডিও বানাইবা। আর খালে নামার আগে পুরো খালবাসীকে একটা ডাক দিয়া দুই কানে পানি দিয়া খালের মধ্যে ঝাঁপ মারতে হইব, ডুব দিয়া টাকি মাছ ধইরা নিয়ে এসে ভিডিও বানাইতে হইব, তাহলেই ভাইরাল হইতে পারবা। আর আজকে থেকে তোমার টিকটকের নাম এলেক্স টাকি।
কিন্তু গুরু, ডুব দিয়ে যদি টাকি মাছ ধরতে না পারি তাহলে?
আরে বোকা, তোর জ্যান্তা টাকি মাছ কে ধরতে কইছে? আর অবশ্য তোরে দোষ দিয়ে লাভ কি, তুই তো করস টিকটক, এগুলো তুই কেমনে বুঝবি? খালের মধ্যে আগে থেকে মরা টাকি মাছ রাইখা আসতে হইব, পরে ডুব দিয়ে ওই মরা টাকি মাছ ধরে নিয়ে আসতে হইব। তোর যে জ্যান্তা টাকি মাছ ধরার কোনো মূর্তি নাই সেটা তো আমি ভালো করেই জানি।
গুরু আসতে, নলিতে সবাই যাই না যাবো যে আমি মরা মাছ ধরি। আর গুরু, আমি কেমনে সেলিব্রিটি হমু?
আজকে থেকে তোর কাজ একটাই, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর মাঝে মধ্যে রাস্তাঘাটে ফালতু টিকটক করতে গিয়া মায়ের খাইতে হইব, তাহলেই তুই সেলিব্রিটি হইতে পারবি।
ঠিক আছে গুরু, আজকে দিকে তাই করবো।
জয় টিকটক গুরুর জয়, জয় জয় প্রতিবন্ধী গুরুর জয়, জয়।
জয় জয়।